আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের স্বাগত। আজকের রেসিপিতে রমজান স্পেশাল ইফতারের একটা দারুণ মজার চিকেন স্টিক ফ্রাই recipe নিয়ে এসেছি। এটি খুবই সহজ হয় বানানো, আর দেখো কত সুন্দর এটা জুসি আর স্পাইসি। এরকম জুসি স্পাইসি recipe নিতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো আর তাড়াতাড়ি দেখে নাও কিভাবে আমি এই চিকেন স্টিক ফ্রাই রেসিপিটা বানিয়ে নিই। আমি প্রথমে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। বোনলেস চিকেন আমি এখানটায় 300 গ্রাম নিয়েছি। এতে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি এখানটায় 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, 1 চামচ ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো হাফ চামচ, আর এখানটায় দিয়ে দিলাম আমি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। এবার আমি এটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতো ভিনেগার। এটা দিলে পারে একটা সুন্দর টকটক ভাব চলে আসবে, খেতে খুব সুস্বাদু লাগবে। এটা না থাকলে বাড়িতে তোমরা লেবুর রসও দিয়ে দিতে পারো 2 চামচ মতো। এটা দিয়ে আমি মাখিয়ে দিচ্ছি, ভালোভাবে মাখিয়ে এটাকে আমি 20 মিনিট মতো রেস্টে দিয়ে দেবো। ভালোভাবে ম্যারিনেটটা হয়ে যাবে। তাহলে দেখবেন এই চিকেনটা দারুণ সুন্দর জুসি হয়ে আসবে আর ভেতরে ভালোভাবে মশলাগুলো যাবে। আমি এখানটায় তেল দিতে ভুলে গেছিলাম, তাই এখানটায় 1 চামচ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে আমি রেস্টে দিয়ে দেবো। তারপর তার পাশাপাশি আমি কেটে নিয়েছি এখানটায় বড় বড় সাইজ করে পেঁয়াজ এরকমভাবে, আর এখানটায় টমেটো নিয়ে নিয়েছি, বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি, আর এখানটায় ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এরকমভাবে সাইজ করে কেটে নিতে হবে। দেখুন আমার ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো ময়দা, আর তার পাশে পাশে নিয়ে নিতে হবে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এই দুটো মিক্স করে দিলে ভালো একটা ক্রিসপিনেস হয় কাবাবের মধ্যে, আর বাইন্ডিংটাও খুব সুন্দর হয়। তবে তোমরা এরকমভাবে করে দেখবে। ফ্রেন্ডস, এই রেসিপিটা খুবই সুন্দর হয় খেতে, তোমরা অবশ্যই রমজানের টাইমে এটা ট্রাই করে দেখবে। আধা ঘন্টা আগেই তোমরা যদি ম্যারিনেট করে রেখে দিতে পারো চিকেনটাকে, তাহলে একদম ইফতারের 2-3 মিনিট আগে ঝটপট এটা হয়ে যাবে। দেখো এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি স্টিক নিয়ে এর মধ্যে একটা একটা করে অ্যাটাচ করে দেবো সবগুলোকে। একটা ফার্স্টে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম চিকেনের একটা পিস, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপরে আবার একটা চিকেন পিস নিয়ে নিতে হবে। এরকমভাবে তুমি অনবরত একটার পর একটা দিয়ে একটা স্টিকের মধ্যে এটাকে অ্যাটাচ করে দিতে হবে, দেখতে যাতে ভালো লাগে এরকমভাবে তোমরা করে নেবে।
এবার আমি এর মধ্যে আর একটা চিকেন দিয়ে দিচ্ছি, আর সবের শেষে দিয়ে দিলাম একটা পেঁয়াজের টুকরো। এটা দিয়ে দেখো তৈরি হয়ে গেল, কত সুন্দর দেখাচ্ছে। এটা একবার বাড়িতে বানালে বারবার বানাতে চাইবে, এত টেস্টি আর সুস্বাদু হয় এটা। তবে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। দেখো এরকমভাবে আমি সবগুলো অ্যাটাচ করে দিচ্ছি। তুমি এরকমভাবে সাজিয়ে ইফতারটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও সেরকম টেস্টি হয়। পরপর আমি একটার পর একটা এটাকে অ্যাটাচ করে দিচ্ছি এই স্টিকগুলো দিয়ে। যাদের বাড়িতে মাইক্রোওভেন থাকে না তারা ভাবো যে এইগুলো বানিয়ে কিভাবে খাবো বাড়িতে, তবে আজকে তোমাদেরকে সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাচ্ছি। তোমরা তেলের মধ্যে ফ্রাই করে নিতে পারো এগুলো বানিয়ে। দেখো তেলটা হয়েছে কি না আমি দেখার জন্য একটা স্টিক দিয়ে দিচ্ছি। স্টিকটা দিলেই বুঝতে পারবে একটু এর মধ্যে বুলবুলা চলে আসবে, তাহলে বুঝে যাবে তেলটা হয়ে এসেছে। তেলটাকে খুব গরম করবে না। এরকম প্রায় হয়ে গেছে। আমি সব স্টিকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক সাইডটা হয়ে গেলে এবার আমি এটাকে হালকা করে উল্টে দিচ্ছি। এটা সব সময় মিডিয়াম অ্যান্ড লো ফ্লেমের মধ্যে করতে হবে যাতে চিকেনটা ভালোভাবে রান্না হয়ে যায়, কাঁচা ভাব না থাকে। দেখো কত সুন্দর হয়ে গেছে। এটাকে একটু উল্টে পাল্টে আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। কত সুন্দর কালার চলে এসেছে এর মধ্যে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবে, দারুণ মজার লাগে। এই রমজান মাসে তোমরা এরকমভাবে যদি ইফতারটা বানিয়ে নিতে পারো তাহলে আর কি চাই বলো। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, অন্য একটা রেসিপিতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।